আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে বাড়িতে সবাই এসেছে, তো তার জন্য তো তিন কিলো মাংস বাড়িতে আনা হয়েছে। তো আমি তিন কিলো মাংস রান্না করার জন্য প্রথমে দেখুন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর ওটাকে এবার নিয়ে এসে ম্যারিনেট করার জন্য ওটার মধ্যে আদা রসুন আদা রসুন একসাথে বাটা এবং শুকনো লঙ্কা এবং কাঁচা লঙ্কা বাটা ওটার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গরম মশলা, টক দই, সরষার তেল, জিরা ধনা গুঁড়া বাটা একসাথে যেটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দু চামচ, হলুদ গুঁড়ো দু চামচ, এলাচ পাতা। এবার দেখুন ওটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে নেওয়ার পর ওটার উপর লবণ দিয়ে দেবো। দেওয়ার পর আবার মাখিয়ে নিয়ে ওটাকে ঢাকনা দিয়ে চাপা দিয়ে দশ মিনিটের মধ্যে রেখে দেবো। যেহেতু আমি মুরগির মাংসটা আলু দিয়ে রান্না করবো, তো আলুটা আগে থেকে আমি বানিয়ে রেখেছিলাম। উনুনে রান্না করবো, তো যেহেতু তিন কিলো মুরগির মাংস, ওই জন্য উনুনে রান্না করলে ভালোই হবে। তো উনুনে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে দিলাম। এবার আলুটা ভাজার জন্য ভাজার জন্য আমি কড়াই দিয়ে দিলাম আলুটাকে। এবার আলুর মধ্যে দিয়ে দেবো লবণ এবং হলুদ গুঁড়ো। এবার নাড়াবো আলুটাকে।
দেখুন ভাজা হয়ে গেছে আমার, এরকম হালকা হালকা লাল ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি এবং আদা রসুন বাটা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা যেটা রেখেছিলাম কম পরিমাণ, ওটা দিয়ে দেবো এবং টক দই, এলাচ পাতা, গরম মশলা, গোটা ধনা, গোটা জিরে দিয়ে ওটাকে এবার নাড়াবো, কষতে থাকবো। সস দিয়ে দেবো ওটার মধ্যে, চাল গুঁড়ো, হলো হলুদ গুঁড়ো দিয়ে লবণ দিয়ে এটাকে আবার কষতে থাকবো। দেখুন এরকম তেল বাড়িয়ে গেলে তখন আমি যে ম্যারিনেট করে মাংসটা রেখেছিলাম ওটা আবার ওই কড়ার মধ্যে আমি দিয়ে দেবো, কষার মধ্যে। দেওয়ার পর এরকম কষতে থাকবো। আমার খুব অসুবিধা হয়েছিল, তার জন্য আমি ওটাকে যাতে অনেক মাংস, তো তার জন্য আমি হাঁড়িতে ওটা ভালো সিদ্ধ করার জন্য আমি হাঁড়িতে চেঞ্জ করে দিয়েছি। তখন ভিডিওটা আমার করা হয়নি। পানি দিয়ে, জল দিয়ে দিয়ে ওটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন সিদ্ধ পানিটা আবার মরে গেছে। তারপরে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। তারপর আপনারা ওটার মধ্যে জল দিয়ে জল দিয়ে আলুটাকে আবার সিদ্ধ করে নেবে। তারপরে আমি যখন জল দিই তখন আমার ভিডিওটা করা হয়নি। তো এবার আমি তুলে নিয়েছি। দেখুন তরকারিটা কীরকম হয়েছে আমার।